নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন জায়গায় এসেছি এবং অবশ্যই হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝেইছেন যে কোন nursery ভিজিটে এসেছি। আজকের এসেছি অ্যাডেনিয়াম হাব nursery Baruipur. তো কাকু দাঁড়িয়ে রয়েছেন, কাকুর সাথে সমস্ত কিছু জেনে নেব আর তার পাশাপাশি নতুন নতুন কি কি ভ্যারাইটি এখন এনারা এনেছেন এবং আপনারা সেই ভ্যারাইটিগুলো পাবেন, সেগুলো সবটাই কিন্তু আজকে দেখাবো। এবং হ্যাঁ, ফুল ছবি মানে ফুলের ছবি এখানকার যিনি ওনার তার মোবাইলে রয়েছে, সেই ছবিগুলো দেখিয়ে দিয়ে দেবো এবং তার সাথে যে ট্যাগ নাম্বার লাগানো আছে সেই ট্যাগ নাম্বার অনুযায়ী আপনারা গাছগুলোও দেখতে পারবেন। আর যে সমস্যাটা ছিল সেটা মানে অনেকে বলেছিলেন আমি যখন ভিডিও করেছিলাম যে কডেক্সের যে সমস্যা, সেই সমস্যা আশা করি আর সেভাবে নেই। তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন নিজেরাই। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো কাকুর সাথে এবারে, কাকু নমস্কার।
নমস্কার।
তো দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিন যে এখন আপনাদের নতুন নতুন কোন কোন ভ্যারাইটি এসেছে, এটা যদি আপনারা বলেন এবং গাছগুলোকে তুলে তুলে একটু হাতের ওপর ঠিক এইভাবে রেখে দেখান, তাহলে ওনারাও বুঝতে পারবেন কোন গাছ বিক্রয়যোগ্য। কেবলমাত্র বিক্রয়যোগ্য গাছগুলোই দেখাবেন।
এইসব গাছগুলো বিক্রয়যোগ্য এবং এর কটেজগুলো দেখো কত সুন্দর। আগে যে কটেজের সম্পর্কে যে অনেকে বলতো সেইটা এখন নেই। কটেজগুলো সব মোটা মোটা কটেজ, ঠিক আছে।
এগুলো সবই বিক্রয়যোগ্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেগুলো বিক্রি হবে আর কি, এগুলো সবই বিক্রি হবে, যা আছে এই লাইনে যা আছে সবই বিক্রি হবে, তাই তো?
এগুলো বিক্রি হবে, সবই বিক্রি হবে। হ্যাঁ, এই লাইনে কেন, এই এতে যা আছে সব বিক্রি হবে।
আচ্ছা, এইখানে বন্ধুরা দেখে নিন যে এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু সবই বিক্রয়যোগ্য গাছ এখানে রয়েছে যা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই সব বিক্রি হবে। এই সব বিক্রয়যোগ্য গাছ।
তো এগুলো কি কি ভ্যারাইটি আছে?
এগুলো সাধারণত মানে একদম নিউ ভ্যারাইটি, এর মধ্যে কোনো পুরনো এ নেই।
আচ্ছা,
হ্যাঁ, নতুন।
সব নতুন, তাই তো? ছবিগুলো তো দেখিয়ে দেওয়া যাবে দর্শক বন্ধুদের, মানে যেগুলো ফুটবে।
হ্যাঁ
এই যে বার্ডস, তো এই যে বার্ডস আসছে দেখতে পাচ্ছি, তো এই ফুলগুলো দেখিয়ে দেওয়া যাবে ছবি আপাতত?
হ্যাঁ হ্যাঁ, এই আপাতত ছবি দেখতে হবে। ছবি
তো এই গাছের এই যে গাছ, এই গাছগুলোর যে ছবি মানে ফুলের যে ছবিগুলো, যেগুলো বলছেন যে বাইরের ভ্যারাইটি, যেগুলো ইন্দোনেশিয়ান থাই ভ্যারাইটি, তার ছবিগুলো একটু যদি দেখান মোবাইলে তাহলে ভালো হয় আর কি। দেখুন বন্ধুরা, যে এখানে কিন্তু ছবিগুলো দেখাচ্ছে।
J1 ভিয়েতনামে একটা ভ্যারাইটি,
আচ্ছা, একটু যদি মোবাইলটা ঘুরিয়ে ধরেন, কারণ মানে স্ক্রিনে আসছে না ঠিক মতন, তো আমি ধরছি তাহলে সুবিধা হবে জিনিসটা।
তার সাথে সাথে গাছটাও দেখুন।
আর এইটা হচ্ছে গাছটা, তাই তো? আচ্ছা, গাছটা হচ্ছে এইটা, এই যে গাছ, এগুলো দেখতে পাচ্ছেন দুটো করে ডালও রয়েছে, আর পাশাপাশি এই যে ফুলের হ্যাঁ আচ্ছা, কুড়িও রয়েছে।
কুড়ি আসা ধরেছে, কুড়ি আসছে। হ্যাঁ, কারণ ফুলটা হয়তো 15-20 দিনের মধ্যে ফুলটা হয়ে যাবে।
তো
যেমন এই একটা বড় প্রায় হয়ে এসেছে ফুলটা।
আচ্ছা, এটা হচ্ছে J1।
তো কাকু, এইটা হচ্ছে তো J4-এর ফুলের ছবি ক্যাটালগ যেটা মোবাইলে রয়েছে।
ফুল,
আপনারা দেখুন, এই যে গাছ হচ্ছে এই গাছ হচ্ছে এই, দেখতেই পাচ্ছেন যে গাছের চেহারা বা কি সেটা আপনারাই বলবেন।
গাছ কত সুন্দর গাছ।
তো গাছ যথেষ্ট মনে হচ্ছে, তো দেখে আমার তো মনে হচ্ছে হেলদি, তো আপনারাই সেটা বিবেচনা করবেন বাকিটা যে কীরকম। তো এই প্ল্যান্টগুলোই যাবে তাই তো, মানে যারা আসবে nursery ভিজিটে বা আচ্ছা, আর হোয়াটসঅ্যাপে কি যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে ওই নাম্বারে কি ক্যাটালগ মানে ছবিগুলো পাঠিয়ে দেবেন যারা মানে দর্শক বন্ধু?
হ্যাঁ, এই প্ল্যানগুলোই পাবেন, এই প্ল্যানগুলোই পাবেন। হ্যাঁ, যারা চাইবে, যাদের পছন্দ হবে, যারা চাইবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে এ আছে, ছবি পাঠিয়ে দেওয়া হবে, ফুলের ছবি।
হুম হুম হুম। আচ্ছা, এখানে একটা রয়েছে দেখছি J5। তো J5-এর ছবিটা একবার দেখে নিই। হ্যাঁ, J5 হচ্ছে এই রকম দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, টোটাল ক্যাটালগ যেগুলো এনারা সাপ্লাই করতে পারবেন। তো এরপরে যেটা দেখব সেটা হচ্ছে J6। J6-এর ভ্যারাইটি কাকু দেখিয়ে দিচ্ছে। দেখুন এই যে গাছ, যথেষ্ট হেলদি প্ল্যান্ট এটা তো আমার লাগছে, আশা করি আপনাদেরও তাই একই মনে হচ্ছে। তো এই হচ্ছে J6। তো এরপরে আরেকটা যেটা আছে J2। J2 এই ভ্যারাইটিটা দেখতেই পাচ্ছেন আশা করি যে J2 এর এই ভ্যারাইটি। তো এই হচ্ছে J2 গাছ, দেখে নিন এই রকম সব কি এই এর মধ্যেই পরপর ট্যাগ লাগানো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব পরপর ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, তো পরপর ট্যাগ লাগানো আছে, আমি আর আলাদা করে দেখছি না, যারা nursery ভিজিটে আসবেন তারা তো দেখতে পেয়ে যাবেনই। আমি জাস্ট ফুলের ছবিগুলো একটু দেখিয়ে দিচ্ছি পরপর। তো এরপরে এটা হচ্ছে মানে 7 লেয়ার বা তার থেকেও বড় কিছু, মানে মনে হচ্ছে মানে big size exotic beauty এটা।
exotic beauty
তো দেখতে পাচ্ছেন এখানে মানে লেখাও রয়েছে 7 পেটালস।
এবছরের ফার্স্ট লঞ্চ 2025-এর একদম, মানে
আচ্ছা, 2025-এর ফার্স্ট লঞ্চ এটা বলছেন ওনারা। তো এই হচ্ছে এক্সোটিক বিউটি, এগুলোও পেয়ে যাবেন। তো এরপরে যেটা ভিয়েতনাম ভ্যারাইটি, এটা হচ্ছে V2 V10।
এটা হচ্ছে ভিয়েতনাম সানলাইটের নাম V10, সানলাইটের নাম
তো আচ্ছা, সানলাইট এর নাম, এটা মুন শ্যাডো, এগুলো ভিয়েতনাম ভ্যারাইটি।
মুন শ্যাডো,
তো দেখতে পাচ্ছেন আমি একের পর এক দেখাচ্ছি।
এই যে সানলাইট V10, এটা
এটা হচ্ছে Sunlight V10, যেটা আগে দেখলেন, মানে এই যে এই ছবিটা, এটাই হচ্ছে পূর্ণাঙ্গ রূপ বলা যেতে পারে, এটা V10 Sunlight. তো এরপরে যেটা, এটা দেখুন ব্রাউনিশ, এটাও হচ্ছে সব code number, tag number সবই দেওয়া রয়েছে।
ব্রাউনিস Indonesian variety, এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি,
এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি। তো আপনারা ফোন করলে এইগুলো পেয়ে যাবেন।
এটাও ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, গোল্ডেন টাইগার,
গোল্ডেন টাইগার, এটা আমার ফেভারিট, তো এটাও ইন্দোনেশিয়ান ভ্যারাইটি।
এটা হচ্ছে মাদারিয়া ইন্দোনেশিয়ান, হ্যাঁ Indonesian variety.
আর এটা মাদারিয়া, এটাও ইন্দোনেশিয়ান ভ্যারাইটি। তো দেখুন এগুলো সবই কিন্তু পেয়ে যাবেন এইখানে।
লুমিংটাং, লুমিংটাং এটাও Indonesian variety, লুমিংটাং Indonesian variety,
এটা লুমিনটাম, এটাও হচ্ছে Indonesian variety. তো এই লুমিংটানটাও আপনারা এইগুলোও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো ফুলগুলো দেখে নিন, গোল্ডেন ল্যান্ড, সব ট্যাগ নাম্বার লাগানো আছে এনাদের কাছে।
golden land,
ডেলাটাও পেয়ে যাবেন, বা এরকম ব্ল্যাক চকো, ব্ল্যাক চকোর গাছটা চলুন ঘুরে দেখে আসি।
ব্ল্যাক চকো, ব্ল্যাক চকোর গাছটা দেখিয়ে দিই।
তো এই যে ব্ল্যাক চকো ফুলটা দেখছেন, আর এই হচ্ছে তার গাছ। একটা কাকু তুলে হাত দিয়ে দেখান, যদি ভালো লাগে তাহলে দেখান একটু, মানে যে কোনো গাছের, মানে যে কোনোই একটা দেখান যেটা কিনা।
তাই তো,
আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাক চকো, দেখুন এখানে প্রচুর গাছ আছে। এখানে আসলে nursery visit করলে একটা সুবিধা হবে কি, আপনারা আপনাদের পছন্দের মতন গাছ কিন্তু পেয়ে যাবেন, এখান থেকে আসলে নিয়ে নিতে পারবেন।
একদম
যে গাছটা আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে, সেই গাছই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
এক্সোটিক বিউটিস।
তো এক্সটিক বিউটির গাছটা দেখুন খালি, মানে যেটা ওই বড় ফুল যেটা দেখালাম আর কি, 7 পেটালস, এই বছরের 2025-এর নিউ লঞ্চ, এই যে এই ফুলটা। তো এইটার গাছ হচ্ছে এই। তো এরকম কিন্তু আপনারা পাবেন এখান থেকে, এই অ্যাডেনিয়াম হাব nursery থেকে পেয়ে যাবেন। তো এরপরে
এটা একটা নতুন ভ্যারাইটি, বাংলাদেশের ভ্যারাইটি, black plum 2
আচ্ছা, এটা বাংলাদেশের variety black plum 2। এই যে গাছটা হচ্ছে এটাই, এই যে ফুল আসছে দেখতেই পাচ্ছেন যে ফুটছে, মানে ছবিটা এখনো নেই এনাদের কাছে।
ফুল আসছে। ফুলটা হারিয়ে গেছে, তো ফুলটা ফোটাবো বলে চলছে।
তো এইগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। এরকম প্রচুর ভ্যারাইটিস আছে যেগুলো কিনা এনাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। চাইলে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
লিলাক ফ্রস্ট,
যোগাযোগ করে নেওয়ার পরে আপনারা পেয়ে যাবেন। তো লিলাক ফ্রস্ট, যেটা কিনা খুবই চর্চিত একটা আইডি অ্যাডেনিয়ামের জগতে, তো এই লিলাক ফ্রস্ট এখানে এটাও রয়েছে এনাদের কাছে।
লিলাক ফ্রস্ট,
তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লায়ন হার্ট।
লায়ন হার্ট,
এই লায়ন হার্ট ফুলটা আশা করি দেখতে পাচ্ছেন যে এটাও 2025-এর কালার এই লায়ন হার্ট।
2025-এর কালার,
তো এরপরে ভায়োলেট নাইট, এগুলো সব আপনাদের এখানে পাওয়া যাবে, তাই তো কাকু?
ভায়োলেট নাইট, একদম একদম
হ্যাঁ, সব এখানে পাওয়া যাবে।
আচ্ছা, তো এটা দেখুন নক্ষত্র বলে একটা আইডি রয়েছে। এই আইডিগুলো সবই আপনারা এনাদের সাথে যোগাযোগ করলে এনারা কিন্তু আপনাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
ভিয়েতনাম।
তো এটা একটা ভিয়েতনাম ভ্যারাইটি, এখানেও দেখুন ট্যাগ মেনটেন করা আছে, গাছেতেও ট্যাগ মেনটেন করা আছে, তাহলে কোনো সমস্যা নেই আইডি গোলানোর। তো এই গেল মোটামুটি। আচ্ছা, এই হচ্ছে সামার টাইম। তো এই সামার টাইম যে ফুল, এটা সিঙ্গেল পেটালস, কিন্তু এর যে রঙের বিন্যাস, রঙের ছটা, যেটা কিন্তু আপনাকে মুগ্ধ করবেই। তো এই রকম গাছ রেডি আছে, এগুলো আপনারা সবই পেয়ে যাবেন এনাদের সাথে। জাস্ট উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটা দেখুন পলি পিজে পিজে বলে রয়েছে, PJ036 এনাদের কোড এখানে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার।
এটা একদম ভিয়েতনাম, থাইল্যান্ডের কোট,
আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ডের। তো এরপরে কোডটাও থাইল্যান্ডের এনারা বলছেন।
এটা থাইল্যান্ডেরই কোট,
তো এরপরে এটাও দেখুন, এটাও থাই ভ্যারাইটিস।
কালারটাও আছে
তো থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ান, এই তিনটে ভ্যারাইটি আপনাদের কাছে অ্যাভেলেবেল, তাই তো?
একদম। এটাও আছে,
আচ্ছা, তো দেখে নিন, জাস্ট সরিয়ে সরিয়ে দেখিয়ে দিচ্ছে এনারা। তো এরকম কিন্তু সমস্ত কোড নাম্বার মেনটেন করে এনাদের কাছে পেয়ে যাবেন।
এটাও আছে। এটা সিটগন গাছ, সিটগন গাছের, এটা ভিয়েতনাম থেকে আনা।
আচ্ছা, এটা একটা সিড গ্রোন গাছ, ভিয়েতনাম থেকে আনা। তো এগুলো সমস্ত কিছু এনাদের এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এনাদের কাছে যে ফোন নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বার উপরে দেওয়া রয়েছে স্ক্রিনের উপরে, সেই স্ক্রিনের উপর থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটাও আছে, দেখছেন ফুলটা দেখতে পাচ্ছেন?
ফুলটা কতটা সাইজ দেখুন, এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে স্কেল দিয়ে মেজারমেন্ট করে। তো বিগ ফ্লাওয়ার একটা তো রয়েছে এখানে 25 to 26 এরকম একটা কোড।
মানে 25-এর কালার এগুলো, এই কালারগুলো সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 25-এর কালার আর কি 2025-এর, এগুলো সব অ্যাভেলেবেল এনাদের কাছে রয়েছে। তো ভিডিও দেখা মাত্র আশা করব যে ফোন করে নেবেন যারা অ্যাডেনিয়াম লাভার আছেন। আশা করি এনাদের সাথে কি দাম রেখেছেন এনারা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটাও আছে
তো এটা পাঁচে
একদম নতুন ভ্যারাইটির দাম একটু বেশি,
আচ্ছা, মোটামুটি কীরকম রেঞ্জ থেকে যদি শুরু হয়েছে কাকু একটু বলেন।
মোটামুটি 250 থেকে 450 500-র মধ্যে থাকবে নতুন ভ্যারাইটি।
আচ্ছা, 250 থেকে 450, নতুন ভ্যারাইটি 250 থেকে।
এই একদম 25-এর কালার যেগুলো।
আচ্ছা, নতুন যে কালারগুলো 250 থেকে 450, 550।
এবারে দেখো 150 টাকারও আছে, 100 টাকারও গাছ আছে।
আচ্ছা, 100 টাকা 150 টাকারও গাছ এনাদের কাছে রয়েছে। তাহলে শুরু কি বলবো যে 100 থেকে 150, 100 থেকে শুরু, ঠিক আছে।
100 থেকে
100 থেকে শুরু, 400 450 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন ল্যান্ড দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু রয়েছে এনাদের কাছে, যেরকম ফুলের ছবি সমেত ট্যাগ এনারা করে রেখে দিয়েছেন।
গোল্ডেন ল্যান্ড
আপনাদের মোবাইলেও যদি আপনারা চান এগুলো পেয়ে যাবেন সবই।
হীরা নতুন, আমার কাছেই পাবেন এই ভ্যারাইটিটা শুধু।
আচ্ছা, এই ভ্যারাইটিটা কেবলমাত্র এই অ্যাডেনিয়াম হাবেই পাওয়া যাচ্ছে, আইডি হচ্ছে হীরা। তো দেখে নিন, এখানে আসলে আরও এনাদের সাথে যোগাযোগ করে নিলে আরও ডিটেলস পেয়ে যাবেন। সবচেয়ে ভালো ওটাই যে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং চাইবেন।
এটা ভিয়েতনাম ভ্যারাইটি,
আচ্ছা, এটাও ভিয়েতনাম ভ্যারাইটি, এগুলো সব দেখতে পাচ্ছেন। তো এরকম যে ব্যাপারটা, তো দেখতে পাচ্ছেন যে এই পুরো ভিয়েতনাম ভ্যারাইটি একদম, এইগুলো সবই এনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আশা করি যে গাছের হেলথ এটা দেখে আশা করি যে খুব একটা মানে আমাকে কিছু বলতে হবে না, এটা আপনারা ভিডিওতে দেখেই আশা করি বুঝতে পারছেন যে চেহারা কীরকম রয়েছে, কডেক্স কীরকম রয়েছে গাছের, এবং তার পাশাপাশি এনাদের কাছে যে ভ্যারাইটি। তো এখানে দেখুন একটা দেখতে পেলাম ভেরিগেটেড ভ্যারাইটির মানে অ্যাডেনিয়াম, এই যে লিফটা দেখুন ভ্যারিগেটেড আছে। তো এরকম ভ্যারিগেটেড ভ্যারাইটির পাওয়া যাবে।
ভায়োলেট কালারের হবে এটা, ফুলটা পুরো ভায়োলেট।
আর কালারটা ভায়োলেট কালারের ফুল এনাদের কাছে রয়েছে। তো আপনারা জাস্ট আসবেন, এসে দেখবেন, nursery visit করবেন, নিজেরাই বাকিটা বুঝে যাবেন। আর তার পাশাপাশি দেখুন এখানে কিন্তু রয়েছে যে জিনিসটা, সেটা হচ্ছে গাছের হেলথ, যেটা আমাকে এবারে কিন্তু মুগ্ধ করেছে। কাকু, যেটা মানে জিজ্ঞাসার যে এগুলো তো মাদার প্ল্যান্ট সবই, তো আপনারা মানে আপনাদের যে ইয়ে রয়েছে মানে অ্যাভেলেবেল দিতে পারবেন এরকম কতগুলো আছে ইনস্ট্যান্ট ধরুন?
আমাদের বর্তমানে যে কালেকশন আছে তাতে 150 প্লাস ভ্যারাইটি আছে, 150 প্লাস ভ্যারাইটি আছে, তার মধ্যে 70-80টা একদম new New variety ready পাওয়া যাবে।
আচ্ছা, ready new variety. আচ্ছা, নিউ ভ্যারাইটি রেডি পাওয়া যাবে। আর এছাড়া 100 থেকে 150টা বললেন নাকি?
150, 150, 150, 150 প্লাস।
150টা হচ্ছে টোটাল ভ্যারাইটি বন্ধুরা, 150 প্লাস টোটাল ভ্যারাইটি রয়েছে। আর এনারা কিন্তু নিউ ভ্যারাইটি যেটা এই থাইল্যান্ড, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, এরকম কিন্তু এনারা দিতে পারবেন। মোটামুটি কটা 50, 60, 70টার মতন এনারা কিন্তু সার্ভিস করতে পারবেন।
ওই
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কীরকম কি আছে। আর এটা পুরো মাদার প্ল্যান্টের সাইড দেখছেন, এই যে মানে এর রঙের যে ছটা সেটা কিন্তু একদম মানে অসাধারণ, পুরো ডিপ মেরুন বলা যায়। ড্রাগনের আইডি বলছেন এনারা। তো এরকম মানে দুর্দান্ত দুর্দান্ত রয়েছে ব্ল্যাক ড্রাগন এটার আইডি।
Black dragon,
তো এরকম কিন্তু প্রচুর আছে, মানে যেটা দেখবেন সেটাই মুগ্ধ হয়ে যাবেন। তো আরেকটা যেটা আছে এটাও খুব সুন্দর, দেখুন ফুটে রয়েছে, এটা ফায়ার ড্রাগন।
fire dragon, fire dragon.
এর যে মানে রঙের যে বিন্যাস, পেটাল স্ট্রাকচার সবটাই কিন্তু মনোমুগ্ধকর। তো এরকম অজস্র কিন্তু ফুল এখানে রয়েছে এনাদের কাছে, অজস্র কালার রয়েছে, ভ্যারাইটি রয়েছে দুর্দান্ত। ওখানে ক্যারামেল ফুটে আছে দেখতে পাচ্ছি, ওটা মিং।
না, মিং, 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 হ্যাঁ মিং।
আচ্ছা, ক্যারামেলের মতনই দেখতে অনেকটা, দেখুন বন্ধুরা।
এদিকে
তো মিং আছে একটা, তো আমি তো দূর থেকে দেখে ভেবেছিলাম যে ওটা ক্যারামেল বোধহয়, কারণ ওই রকমটাই অনেকটাই।
না, ক্যারামেলও ফুটেছে, ফুটেছে, ফুটেছে।
আচ্ছা, তাহলে খারাপ কিছু দেখিনি। এই যে ক্যারামেল দেখুন, ক্যারামেল ফুটেই রয়েছে।
হ্যাঁ,
তো মানে ভীষণই সুন্দর এর আইডিটা, মানে খুবই সুন্দর, মানে আমার তো বেশ ভালোই লাগে। তো এরকম কিন্তু মানে বেশ ভালো ভালো রয়েছে।
এটা মিং।
আর এটা হচ্ছে মিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা মিং, আর এই যে ক্যারামেল।
অজস্র ফুল হয়।
তো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর মাদার প্ল্যান্ট যেরকম রয়েছে, তার পাশাপাশি কিন্তু মাদার প্ল্যান্টের পাশাপাশি যেগুলো বিক্রয়যোগ্য গাছ, এই দিকে যেগুলো এখন দেখছেন এগুলো সবই বিক্রয়যোগ্য গাছ, তো সেগুলোও কিন্তু চেহারা যথেষ্ট ভালো। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে কিভাবে কি করতে হবে। অর্থাৎ জাস্ট হচ্ছে একটা বলে দিই, মানে এখানে উপরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই স্ক্রিনের নাম্বারেতে আপনারা যোগাযোগ করবেন। যারা নিতে ইচ্ছুক এনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা এনারা কিন্তু পাঠিয়ে দেবে, মানে ক্যাটালগটা পাঠিয়ে দেবে আপনাদের। এবারে চয়েস করে আপনারা যেটা নেবেন অবশ্যই করে নেবেন। আর দামটা একটু কত থেকে শুরু? আর
দামটা মোটামুটি 100 থেকে শুরু হচ্ছে, এবারে 100, 150, এবারে নিউ ভ্যারাইটিগুলো 200, 250, 450, 400 এরকম নিউ ভ্যারাইটির দামটা একটু বেশি হবে।
100, তার একটু দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলেন নিউ ভ্যারাইটির দামটা একটু বেশি। আর যেগুলো মানে একদম মানে শুরু, যেটা লেটেস্ট একদম, অবশ্যই গ্রাফটিং করা গাছ, তাই তো?
হ্যাঁ, গ্রাফটিং, সব grafting, সব।
গ্রাফটিং করা rosy variety, grafting rosy variety 100 টাকা থেকে আপনারা এই অ্যাডেনিয়াম হাব নার্সারিতে পেয়ে যাবেন। তো মোটামুটি এই আলোচনা বা এই ভিডিও দেখলেন, আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে Palash Biswas videos চ্যানেলে। কখনো গাছের পরিচর্যা, কখনো এরকম nursery visit, আবার কখনো কারো সুন্দর সাজানো গোছানো ছাদ বাগান। তো আজকে এই বলে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এভাবেই চারিদিকে বাড়ির ছাদ, কার্নিশ, ব্যালকনি, যেখানে জায়গা পাবেন যতটুকু বাগান করুন। অক্সিজেনের বড্ড অভাব, তো চারিদিকে যাদের যতটুকু জায়গা আছে বাগান করুন, এটাই বলবো। তো মন ভালো থাক, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।
তো এই অ্যাডেনিয়াম হাব নার্সারির কাকু আমার ছেলের বার্থডে উপলক্ষে, আজকে আমার ছেলের বার্থডে, তো এই বার্থডে উপলক্ষে এই গাছগুলো ওকে গিফট করেছে, কারণ ছেলেও গাছ বসায় এবং যারা পুরনো ভিউয়ার্স আমার ইউটিউব চ্যানেলের, তারা কিন্তু জানেন যে আমার ছেলেও গাছ প্রতিস্থাপন করে এবং প্রত্যেক জন্মদিনে ও কিন্তু গাছ বসায় এবং গাছের প্রতি ভালোবাসা দেখে অ্যাডেনিয়াম হাব নার্সারির কাকু যিনি ওনার, তিনি কিন্তু এই চারটে গাছ আমার ছেলেকে জন্মদিনে উপহারস্বরূপ দিয়েছেন। তো এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই কাকুকে। তো এই ভীষণ খুশি হয়েছে এটা দেখে আমার ছেলে। তো দেখুন এই চারটে গাছ কিন্তু উনি গিফট করেছেন।